नमस्तेऽस्तु मा हिंसीः। विश्वानि देव सवितर्दुरितानि परासुव यद्भद्रं तन्न आसुव। नमः शम्भवाय च मयो भवाय च नमः शङ्कराय च मयस्कराय च नमः शिवाय च शिवतराय च।
তুমি আমাদের পিতা, তুমি আমাদের পিতা, পিতার ন্যায় আমাদিগকে জ্ঞান শিক্ষা দাও। তোমাকে নমস্কার। আমাকে মোহপাপ হইতে রক্ষা করো, আমাকে পরিত্যাগ করিও না, আমাকে বিনাশ করিও না। হে দেব, হে পিতা, পাপ সকল মার্জনা করো, যাহা কল্যাণ তাহা আমাদের মধ্যে প্রেরণ করো। তুমি যে সুখকর, কল্যাণকর, সুখ কল্যাণের আকর, কল্যাণ ও কল্যাণ করো, তোমাকে নমস্কার।
করছো তোমরা?
আজকে দীর্ঘ তিন বছর পরে আমাদের ছাতিমতলায় এই পৌষ উৎসব হচ্ছে, তো স্বাভাবিকভাবেই বিশ্বভারতীর ছাত্রী হিসেবে, আমি সঙ্গীত ভবনের ছাত্রী, তো বিশ্বভারতীর ছাত্রী হিসেবে প্রচণ্ড পরিমাণেই আনন্দিত।
সকাল থেকে কিভাবে আজকে দিনটাকে পালন করছো?
সকাল থেকে বৈতালিক হয়েছে আমাদের, বৈতালিকে অংশগ্রহণ সবাই করেছে। তারপর যারা ঘুরতে আসছেন আজকে, তারা যেমন সাড়ে সাতটা থেকে যে আমাদের অনুষ্ঠান হয়, এখানে অনুষ্ঠানেও অংশগ্রহণ করেছেন সবাই।
এর আগেও কি আহ, দেখেছো এই অনুষ্ঠান নাকি এবার প্রথমবার?
না, আমরা তো বিশ্বভারতীর ছাত্রী, তো আমাদের আগেও অনুষ্ঠান হয়েছে, কিন্তু এভাবে অবাধ প্রবেশ, মানে প্রত্যেকে আসতে পারবেন এরকম কোনো বিষয় ছিল না। তো এবছর থেকে আবার সেটা চালু করা হয়েছে যে অবাধ প্রবেশ, যে কেউ আসতে পারে।
আহ, কতটা বা- ভালো লাগছে যে আগে যেভাবে আহ, প্রাক্তন উপাচার্য বিদ্যুৎ চক্রবর্তী ছিলেন, সেই সময় সাধারণ সাধারণ মানুষকে বোধহয় ঢুক প্রবেশ দিতেন না, কিন্তু এখন দেখা যাচ্ছে যে সবাই মিলে আহ, প্রবেশ করেছেন এবং একটা সুন্দর পরিবেশ তৈরি হয়েছে। কতটা ভালো লাগছে দেখে?
অবশ্যই এই যে বিদ্যুৎ মুক্ত যে পরিবেশ আমাদের সকলেরই, উনি এসে যেরকমভাবে সমস্ত প্রোগ্রামগুলো বন্ধ করেছিলেন, কিছু কিছু যেমন অকাল বসন্ত করছিলেন, এবার সব কিছু সময় করতে পেরে অবশ্যই আমাদের ভালো লাগছে।
তোমার নাম?
আমার নাম অন্বেষা লাহা।
কোন ভবন?
আমার সঙ্গীত ভবন।
এটা ফুল হবে কি করে? সেটিংয়ে গন্ডগোল আছে।
আচ্ছা পা দিয়ে সব আচ্ছা পা
এবছর ছেচল্লিশতম বছর।
কিসের?
সাতই পৌষে সকালে ছবি তুলছি।
পঞ্চাশ হবে, পঞ্চাশ
পঞ্চাশ হবে বেঁচে থাকলে,
হ্যাঁ, আমরা সেলিব্রেশন করবো, কেক কাটবো বাইরে।
যদি বেঁচে।
ইন্দ্র।
আ এখন আমি মানে অবশ্যই এখানকার এক্স ছাত্রী। আমি দু হাজার উনিশ অব্দি এখানে পড়াশুনো করেছি। তো আজকের দিনটা যেমন সকালবেলায় সাতই পৌষ উপাসনা দিয়ে শুরু ছাতিমতলায়, এরপরে আবার মেলা ঘোরা হবে। আবার আগামীকাল আম, আগামীকাল আবার আমাদের পঁচিশে ডিসেম্বরে যেমন মানে উৎসব যত যেমন আছে কাঁচ মন্দিরে, তারপর আলোকসজ্জা সবই আমরা আবার আসবো।
আহ, সকাল থেকে কিভাবে আহ, দিনটা উদযাপন হচ্ছে আজকে, কি কি হলো এরপর?
স্যার,
সকাল থেকে কি কি হলো আজকে?
সকাল থেকে আজকে ভোরের বৈতালিক হয়েছে, সেটা ধরুন সাড়ে পাঁচটা ওরকম সময় হয়। তো তারপরেই এখন ছাতিমতলার এই অনুষ্ঠানটা হচ্ছে, তো এটাই।
দীর্ঘ তিন বছর পর আবারও আহ, দেখা গেল শান্তিনিকেতন সাধারণ মানুষ বাসী সবাই প্রবেশ করতে পারছেন। হ্যাঁ, প্রাক্তন উপাচার্য ছিলেন বিদ্যুৎ চক্রবর্তী, তখন কিন্তু প্রবেশ ছিল না।
হ্যাঁ,
কি বলবে এটাকে নিয়ে?
আ প্রবেশ ছিল না সেটা আমার পক্ষে মানে বলা একটু কঠিনই বলবো, because আমি যেহেতু মানে উনি যখন ছিলেন সেই সময়টা আমি এখানে স্টুডেন্ট ছিলাম না, তো আমি এটা অতটা ফেস করিনি। আর আমরা যেহেতু এক্স স্টুডেন্ট হিসেবে বলুন বা আমাদের বন্ধুবান্ধবের সময় আমরা প্রবেশ করতে পেরেছি মোটামুটি আশ্রমে। তো বাইরের ট্যুরিস্টের কতটা কি এটা আমার পক্ষে বলা অতটা মুশকিল। তবে পৌষ মেলা এবছর আবার পুরোপল্লী মাঠে হয়ে খুবই ভালো লাগছে, বন্ধ ছিল মাঝে বেশ কিছুদিন।
তোমার নাম?
আমার নাম মধুরিমা।